মাত্র একশো বিশ টাকা খরচ করে বানিয়ে নিলাম এক হাজার টাকার উপরে প্রোডাক্ট, হাতে তৈরি অর্গানিক। বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে পারবেন একদম চোখ বুজে সকালের নাস্তায় যে কোনো সময়। চলুন তাহলে দেখা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর এই প্রোডাক্টটা তৈরি করার জন্য প্রথমে লাগবে আমার আনারস। এখানে আমি দুইটা বড় সাইজের আনারস নিয়ে এসেছি। আর এই আনারস দুইটা সম্পূর্ণ নিব না, এখান থেকে অর্ধেকটা আনারস রেখে দিব। আনারসগুলো দেখেন এইভাবে করে ছুলে নিয়েছি, একদম কালো কালো যে চোখ আছে না, এটা ফেলে দিয়ে এইভাবে করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি জুস তৈরি করে নিব, যার জন্য প্লেটটারে দিয়ে দিলাম। আর এই আনারসের যে রসটা আছে না, এই রসটা ওর ভিতরে দিয়ে আমি এই দেখেন জুসটা তৈরি করে নিয়েছি। এখন এই জুসগুলোকে মেপে কড়াইতে দিয়ে দিব। এখানে আমার ছয় কাপ জুস হয়েছে। একে একে সবগুলো এভাবে করে মেপে নিলাম, অবশ্যই মেপে দিতে হবে। এখন জুসটাকে ভালো করে রান্না করে নিব। জুসটা রান্না করতে প্রায় আমার ঘন্টাখানেক লেগেছে। মানে আমার যে ঘন জুস লাগবে ওই জুসটা তৈরি করার জন্য এক ঘন্টার মতো টাইম লেগেছে। আর এটা না আপনার একভাবে যে দাঁড়ায় থেকে রান্না করতে হবে সেটা না, মাঝে মাঝে নাড়া দিবেন এবং উতলে পড়ে না যায়। এভাবে করে যখন এই পর্যায়ে চলে আসছে, দেখেন একদম ঘন হয়ে গেছে, নামিয়ে নিলাম এবং ঠান্ডা করে একটা ছাঁকনি নিয়ে এসেছি, জুসটাকে সেকে নিব। কতটা সাবার মতো বের হয়েছে। আর এটা কিন্তু ফেলে দিব না, এটা দিয়েও আমি একটা আচার তৈরি করব। হ্যাঁ, এটা কিন্তু অনেক মিষ্টি এবং অনেক সুন্দর একটা ফ্লেভার, আনারসের ফ্লেভারটাও তো ভীষণ ভালো লাগে, তাই না? আর যার জন্য এটা রেখে আমি পরবর্তীতে আচার তৈরি করব। এখন ভালো করে সেকে নিয়ে নিলাম, দেখেন ঘন একটা জুস হয়েছে। আর এই দেখেন আমি একটু হাত দিয়ে দেখি, এটা একদম মানে পিছলা পিছলা হয়ে গেছে। এরকম হলে বুঝবেন যে হয়ে গেছে, একটু হাত দিয়ে টেস্ট করে দেখবেন। এখন আবারও এই ঘন জুসটা আমি মেপে নিলাম। এখানে আমার মেজারমেন্ট কাপে দুই কাপ জুস হয়েছে। দেখ প্রথম অবস্থায় ব্লেন্ড করার পরে ছয় কাপ জুস হয়েছিল, আর ওটা রান্না করে শুকিয়ে নিয়েছি, এতটা ঘন হয়ে গেছে, মাত্র দুই কাপ জুস হয়েছে। দুই কাপ জুস একটা কড়াইতে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে দুই কাপ চিনি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিব এবং চিনিটা যেন খুব ভালোভাবে গলে যায়। আর এই অবস্থায় যখন চলে আসবে, দেখেন উপরে সাদা সাদা ফেনার মতো আসছে, এটা কিন্তু অবশ্যই তুলে ফেলে দিতে হবে। এটা যতটা ফেলে দিবেন তত ফ্রেশ হবে জিনিসটা। আর এখন চিনিটা দেওয়াতে কিন্তু বেশ পাতলা হয়ে গেছে। এই পর্যায়ে যখন আসবে না, একবারে টানা পনেরো থেকে বিশ মিনিট রান্না করবে, মিনিমাম পনেরো মিনিট রান্না করে নিতে হবে। আর যখন হয়ে আসবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন সাইড দিয়ে একটা ঘন জেলির মতন লেগে লেগে যাবে। এবং সাথে না টেস্ট করার জন্য কি করবেন, কাচের একটা বাটিতে একটু দু এক ফোঁটা দিয়ে এক মিনিটের মতো রেখে দিবেন, দেখবেন যে জমাট বেঁধে গেছে।
এই পর্যায়ে যখন আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আর আমি এই দেখেন আমি একটা ফ্রিজে রেখে দিয়েছি, এক মিনিটের মতো রাখার পরে এটা কিন্তু জমাট বেঁধে গেছে, তার মানে হয়ে আসছে। আমি আরও দুই তিন মিনিট একটু রান্না করে নিব। দেখেন এই যে অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে যখন চলে আসছে এবং হাতে নিয়ে দুই আঙ্গুল দিয়েও আপনি একটু টেস্ট করে দেখতে পারেন, দেখবেন যে হাতে একটা জেলি জেলি যে ভাবটা ওটা হাতে লেগে যাচ্ছে। তখন নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিতে হবে, বেশি ঠান্ডা করলে কিন্তু জমাট বেঁধে যাবে। কিছুটা ঠান্ডা করে একটা জারে করে ঢেলে নিলাম। দেখেন, আর ঢালার সাথে সাথে ফ্যানের বাতাসে কিন্তু অনেকটা জমাট বেঁধে গেছে। সম্পূর্ণ ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে নিয়ে আসলাম, একটু আমি আপনাদের সার্ভ করে দেখে দিই কেমন হয়েছে। আনারসের জেলি, আনারসের যে একটা চমৎকার ফ্লেভার, মানে মন ভরে যাওয়ার মতন। আর সেই আনারস দিয়ে একদম অর্গানিক, কোনো ফরমালিন কেমিক্যাল কোনো কিছু ছাড়াই শুধু দুইটা উপকরণে আমি জেলিটা তৈরি করে নিলাম। এইভাবে করে বানিয়ে সারা বছরের জন্য রেখে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। আর দেখেন আশি টাকা দিয়ে আনারস কিনেছি, চল্লিশ টাকা চিনি লেগেছে এখানে আমার, তার মানে একশো বিশ টাকা খরচ করে আমার এখানে পাঁচশো গ্রামের উপরে জেলি তৈরি করে নিয়ে এসেছি। এখন বুঝতেই পারছেন, অবশ্যই বাসায় তৈরি করবেন এবং পরিবারকে করে, হ্যাঁ, আর যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনার টাইম লাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।